পরবাসী পরের সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে রয়েছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাকুক, সুস্থ থাকুক আর এই সৎসঙ্গ পরিবারের সাথে যুক্ত থাকুক। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে তাদেরকে অনেক আশীর্বাদ, যারা প্রচুর প্রচুর কমেন্ট করে তাদেরকে অনেক আশীর্বাদ, যারা প্রচুর লাভ পাঠায়, লাইক পাঠায় তাদেরকে প্রত্যেককে অনেক অনেক আশীর্বাদ। আগামী 26 তারিখ দত্তাত্রেয় জয়ন্তী। আগামী 26 তারিখ দত্তাত্রেয় জয়ন্তী। দত্তাত্রেয় যেটাকে তিননাথ বলা হয়, যেহেতু আমি নিজে তিননাথজির উপাসনা করি, দত্তাত্রেয় ভগবান, দত্তাত্রেয় যে শুভ আবির্ভাব তিথি, যেহেতু দত্তাত্রেয়র মন্ত্র, দত্তাত্রেয়র জন্মদিবস পালন করলে কি হয় না, মার্গশীর্ষ মাসের অমাবস্যা পূর্ণিমাকে দত্তাত্রেয় জয়ন্তী বলা হয়। আর এই জয়ন্তীর দিন যদি অন্ন ছাড়া নিরামিষ আহার করে দান ধর্ম করা যায়, যত দান পুণ্য কর্ম করা যায়, দুস্থকে ভোজন করানো যায়, পশু পাখিকে খাওয়ানো যায়, তাহলে নিজের গ্রহদোষ না কোনো রকম ভাবেই বাবা তারাও, মা তারাও, কাকা তারাও, জ্যাঠা তারাও বললেই কোনোভাবে সব লোককে ভূতে ধরে নেয় না। এটা মাথায় রাখতে হবে, সবাইকেই ভূতে ধরে নেয় না। যদি সারা দুনিয়াটাকেই ভূতে ধরে নেয় তাহলে দুনিয়া চলবে কি করে? এটাই মাথায় রাখতে হবে। আমাদের যাবতীয় ঘটনা দুর্ঘটনা ঘটার কারণ আমাদের গ্রহ, আমাদের গ্রহ দোষটাকে কাটানো হবে। এবং দত্তাত্রেয় যে তন্ত্রের একটা এত প্রভাবশালী দেবতা, যার কৃপায় অসাধ্য সাধন হয়ে যায়। এবং দত্তাত্রেয় জয়ন্তী উপলক্ষে আমি নবগ্রহ দোষনাশক রক্ষা সূত্রম দেব। এই রক্ষা সূত্র নবগ্রহ দোষের জন্য দেয়া হয়, এটা নবগ্রহ দোষ খণ্ডন করে। এই নবগ্রহ দোষের রক্ষা সূত্র এবং একটি করে নব দত্তাত্রেয়র বস্তু দেয়া হয়, যেটাতে এটা আমি আমার আশ্রম থেকে দেয়া হবে থ্রু অ্যাডমিন। কিভাবে পাবে অ্যাডমিনরা অবশ্যই এটা গ্রুপে নোটিশ পেয়ে যাবে যে সরাসরি ক্যান্ডিডেট আসবে নাকি অ্যাডমিনদের কাছে আমরা দিয়ে দেবো। অ্যাফিলাইটেড এবং আনঅ্যাফিলাইটেড সমস্ত অ্যাডমিনদের কাছে এই পরিষেবা যাবে। আমি তো মা, আমি তো চাইবই আমার বাচ্চারা সবসময় ভালো থাকুক। আমি আমার বাচ্চাদের জন্য, আমি যতক্ষণ আমার শ্বাস ততক্ষণ আমার বাচ্চাদের জন্য আমি চেষ্টা চালিয়ে যাব। তাই আমি একটা শক্তিশালী দুটো মন্ত্র বলবো।
যে শক্তিশালী মন্ত্রটা দত্তাত্রেয় জয়ন্তীতে অর্থাৎ 26 তারিখ, এটা ঠিক সন্ধেবেলার টাইমে, ঠিক সূর্য ডুবে যাচ্ছে আবার অন্ধকার হচ্ছে, ঠিক এই গোধূলি সময় যদি জপ করা যায় 108 বার করে, এবং তারপর থেকে প্রত্যহ যদি জপ করা যায় তাহলে আগামী দত্তাত্রেয় জয়ন্তীর আগেও কিন্তু অদ্ভুত পরিবর্তন হবে। হতে পারে তোমার কোনো কালো জাদুর শিকার হয়েছে, হতে পারে তোমার কর্মপ্রাপ্তির প্রয়োজন, হতে পারে তোমার যে কোনো বিপদ থেকে সংকট থেকে। দত্তাত্রেয় যে খুব করুণাপূর্ণ দেবতা, তো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর একত্রিত রূপ। দত্তাত্রেয় দিনে অবশ্যই করে আমি বলবো অন্ন ছাড়া নিরামিষ আহার করবে এবং দান ধ্যান প্রচুর পরিমাণে, দুস্থকে খাওয়াও, বিকলাঙ্গকে খাওয়াও, অন্ধকে খাওয়াও। যেমন 25শে ডিসেম্বর আমাদের কম্বল প্রদান করছে আমাদের জলপাইগুড়ির অ্যাডমিন ঝুলন, খুব সুন্দর কর্ম এবং তাদের জন্য পুজো পাঠ। 7ই জানুয়ারি যেমন আমাদের পাপিয়া করছে সালকিয়া শাখা সংঘ থেকে, এবং তার হাতকে যারা শক্ত করছে তার জন্য পাপিয়া অনেক রকম কর্মকাণ্ড করছে, কারণ কম্বল দান করলে, আর বিশেষ করে পৌষ মাস পড়ে গেছে, এর মধ্যে অদ্ভুত ফল প্রাপ্তি হয়, শনিগ্রহ দোষ খণ্ডন হয়। আর এই দত্তাত্রেয়জির জন্মদিনে যত পারবে পুণ্যকর্ম, যত পুণ্য তুমি করবে তত ভালো। দত্তাত্রেয়র জন্মদিন মার্গশীর্ষ মাসের পূর্ণিমা 26 তারিখ, আমি বলবো প্রত্যেকে পালন করো। দুস্থদের খাওয়াও, বিকলাঙ্গকে খাওয়াও, পশুকে খাওয়াও, তার মধ্যে মাস্ট কিন্তু গরুকে, মাস্ট কিন্তু কুকুরকে। আমি বারবার বলবো, কারণ দত্তাত্রেয়জির কাছেও কুকুর থাকে, দত্তাত্রেয়জির কাছেও গরু থাকে। আমি প্রত্যেককেই বলবো অবশ্যই করে কোনো পাখিকেও যদি খাওয়াও খুব ভালো হয়। অবশ্যই দুস্থ মানুষের পাশে পাশে দাঁড়াবে ওই দিনটা, যতটা পারবে দান ধ্যান কর্ম, এটাই তোমার গ্রহ জাগ হয়ে যাবে। অনেক টাকার কবচ তাবিজ কিচ্ছু করতে পারবে না এগুলোর কাছে। এগুলো যদি করা যায়, তোমার কর্মটা ভালো বলে তুমি ভালো কর্ম করেছো, তুমি অন্যের চোখের জল মিটিয়েছো, অন্যের শীতের দিনে তুমি শীত বস্ত্র দিয়েছো, অন্যের পায়ের জুতো তুমি জোগাড় দিয়েছো, তোমার নিশ্চয়ই সমস্ত গ্রহদোষ অবশ্যই দূরে যাবে। যে মন্ত্রটা বলবো এটা ভীষণ সংকট থেকে এই মন্ত্রটা বেরোনোর জন্য আমি বলবো ওম দ্রাম দত্তাত্রেয়ায় দ্রাম নমঃ। ওম দ্রাম দত্তাত্রেয়ায় দ্রাম নমঃ। আমি বিশেষ কিছু কিছু মানুষকে দত্তাত্রেয় যে মন্ত্র লিখে দেব, থ্রু অ্যাডমিন দেব নাকি মানুষ আসবে আমি আর্জি পার্জি করব, কাকে দিচ্ছি কাকে দেব না। এবং আমাদের হাতে মানে সন্তের হাতে যখন এই মন্ত্র লিখে দেয়া হয়, সাধ্বীর হাতে লিখে দেওয়া হয়, দত্তাত্রেয় তন্ত্রটা পড়তে হয়। দত্তাত্রেয় তন্ত্র সাধনা করি তো আমি। আরেকটি মন্ত্র, এটা বললাম খুব সংকট। আরেকটি যারা কিছু পেতে চাইছে, কোনো চাকরি হোক, কোনো সাকসেস হোক, কোনো জীবনের কিছু পেতে চাইছে, তাদের জন্য প্রাপ্তি পূরণের জন্য বলবো ওম শ্রী দিগম্বরা দিগম্বরা শ্রীপাদ বল্লভ দিগম্বরা। I repeat, মন্ত্রটি আমি প্রত্যেক অ্যাডমিন এবং প্রত্যেককে অনুরোধ করব, কোনোভাবেই মন্ত্রটি লিখে দেবে না, দত্তাত্রেয় মন্ত্র কোনোভাবেই লিখে দেবে না, কাউকে বলে দেবে না। আমার এই জায়গাটা স্ক্রিন রেকর্ড করে দিতে পারো কাউকে। I repeat, Om Shri Digambara Digambara Shripad Vallabh Digambara. এই মন্ত্রটি 108 বার করে জপ শুরু করো এবং সন্ধ্যাবেলায় ঠিক সূর্য ডুবে যাচ্ছে আর গোধূলির সময়, এই সময় করে 26 তারিখ দত্তাত্রেয়জের জন্মদিন, তার দিনে খুব খুশি তিনি থাকেন। দত্তাত্রেয় জন্মদিবস প্রত্যেকে খুব ভালো করে পালন করো, এতে অনেক অঘটন দূর হবে। अगला दिन का मिराकल मैजिकल नंबर क्या होता है? अगला दिन का मिराकल मैजिकल नंबर 3124। इसको ब्लू कलर का पेन से लिखना होगा। 3124, इसको यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। ब्लू कलर का पेन से लिखना होगा। अगला दिन का मिराकल मैजिकल टाइम হচ্ছে সকাল 7:42 থেকে 8:27 অবধি, পুনরায় দুপুর 1:54 থেকে 2:37 অবধি। আমি মিরাকেল ম্যাজিক্যাল টাইম বলে দিলাম। আর সবচেয়ে নেগেটিভ টাইম বিকেল 4টে থেকে 5:30 অবধি সবচেয়ে নেগেটিভ টাইম। মেষ রাশি, কর্কট রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি আগামী দিন সেফ জোনে রয়েছে। আগামী দিনের লাকি কালার, আগামী দিন কোন মন্ত্র জপ করবে, মিরাকেল ম্যাজিক্যাল নাম্বারের উপরে কোনটা লিখতে হবে, এটা দেখতে গেলে ইনস্টাগ্রামে চোখ রাখতে হবে। আগামী দিনে miracle magical word money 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 come to me. Cooch Behar এবং শিলিগুড়ির এই দিব্য দুটি দরবারে যে শয়ে শয়ে মানুষ উপস্থিত ছিল, তারা প্রত্যেকে বলছে এটা অদ্ভুত ফল দেয়। আমি গ্যারেন্টি দিয়ে বলছি, যারা নিয়মিত এটাকে জপতে পারে, অসম্ভব সম্ভব হবে না, হবেই হবে। আমি বলছি, সময় যে নাই, তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় মা।